খাওয়া শেষ, যার যার প্লেট হাতে করে নিয়ে যাচ্ছে ফালাইয়া দেওয়ার জন্য। One time plate, one day plate, যার যার প্লেট এসে নিয়ে যাচ্ছে খাওয়া খাওয়ার জন্য, ফালানোর জন্য ওয়ান টাইম প্লেট। কিছু লোক এখান থেকে এক বৈঠক মানে সাতশো পঞ্চাশ জন, সাতশো পঞ্চাশ জন খেয়ে শেষ করে যার যার প্লেট নিয়ে যাচ্ছে দুবাই ফালানোর জন্য। আরও ওইখানে দেখছেন লোক দাঁড়ায় আছে, ওখানে যে লোক দাঁড়ায় আছে তারা এখানে ঢুকবেন খাওয়ার জন্য, তারা এখানে ঢুকবেন খাওয়ার জন্য। তাই এখানে লোক, এই যে লোক সারিয়ে দেওয়া হয়েছে, লোক সারা দেওয়া হয়েছে, এখন তারা আসতেছে খাওয়ার জন্য। লোক সারিয়ে দেওয়া হয়েছে, এখানে তারা আসছে এখন খাওয়ার জন্য, তারা আসতেছে। এটা দ্বিতীয় বৈঠক হবে, এটা দ্বিতীয় বৈঠক। তারা এখানে আসছে দেখেন খাওয়ার জন্য, এখানে লোক, এখানে লোক আসছে তারা খাওয়ার জন্য। দ্বিতীয় বৈঠক, হাজার হাজার লোক। মৃত্যুবার্ষিকী খানা বরিশাল জেলা, বরিশাল জেলা এয়ারপোর্ট থানা মাধবপাশা ইউনিয়ন পাংশা গ্রাম, পাংশা গ্রাম মৃত মানে মরহুম বাদশা মিয়ার মৃত্যুবার্ষিকী খাওয়ার জন্য এখানে লোক আসছে। দেখেন এখানে সিরিয়ালে বসছে, হ্যাঁ সিরিয়ালে বসছে, সিরিয়ালে বসছে, দৌড়াদৌড়ি করছে এই লোক। এখানে লোক আসছে দেখেন, আরো লোক আসবে এবং আসতেছে, লোক আসতেছে, দেখেন আসতেছে লোক, শুধুই লোক, মানুষ আসার রাস্তা পাচ্ছে না, এইভাবেই ভিড় লেগে গেছে। দেখেন আমি অনেক দূরের থেকে ক্যামেরা করছি, তাই দেখেন এখানে রৌদ্রের জন্য দেখা যাচ্ছে না, উল্টা পিঠ, রৌদ্রের উল্টা পিঠ, এই জন্য এখানে লোক, এই লোক সব এখন ধরবে না, হ্যাঁ আর একবার বসতে হবে, আর একবার বসতে হবে। যে লোক আসছে এরা এখানে খাওয়া ধরবে না, এখানে আসছে দেখেন অনেক লোক আসছে, তারা এখানে আসবে। মুরব্বী দেখেন, এই মুরব্বীকে সাবধান, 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 আরে ধরে নেন, ধরে নেন, সাবধান, আসছে এরা না পড়ে, তাই এরা যে না পড়ে দেখেন রোগদের জন্য দেখা যাচ্ছে না, রোগের জন্য দেখা যাচ্ছে না লোকজন আসে। আপনি কি করেন, পানি খাওয়ান? পানি খাওয়াইতেছে? হ্যাঁ পানি খাওয়াচ্ছে দেখেন, লোক আসছে।
ওয়ালাইকুম সালাম। হাতে ক্যামেরা কিভাবে ধরবো? এই যাও, হাত মিলাও। হ্যাঁ, পিছিয়ে যাও, দেখি তোমাকে, দেখি তোমাকে, দেখি তুমি একটু সরো দেখি। এই তুমি পানি খাওয়াচ্ছ তোমরা? হ্যাঁ, ও সুন্দর সুন্দর, সবের কাম করছো, সবের কাম করছো তোমরা। হ্যাঁ, সবের কাম করছো। নাম কি? মোহাম্মদ। আচ্ছা, তোমার নাম? হ্যাঁ ঠিক আছে, শ্যাম। পানি খাওয়াও লোকের, পানি খাওয়াও, অনেক লোক আসছে, পানি খাওয়াও। দেখেন কতক্ষণ ধরে আসতেছে লোক, আসার শেষ নাই লোক। দেখেন খানা পড়ছে এখন, এই যে লোক আসছেই আসছে, অনেক লোক। কে লোক হচ্ছে আবার সেই দ্বিতীয় বৈঠক। দেখেন দ্বিতীয় বৈঠকের লোক, দ্বিতীয় বৈঠকের লোক।
খাবার পরিবেশনকারী খাবার পরিবেশনকারী এবং খাবার সহায়তাকারী আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। কোনো প্রকার বাড়তি লোক প্যান্ডেল সহযোগকারী তাদের দৃষ্টি আকর্ষণ করছি।
লবণ দিচ্ছে, লবণ।
আপনারা পলিথিন, লবণ এবং জুতা ফালানোর জন্য পলিথিন এবং প্লেট পরিবেশন করুন।
ওয়ান টাইম প্লেট খাবেন, কোনো সমস্যা নাই।
এবং যারা মহলদারির দায়িত্ব ফেরত না আসে, কারণ যখন আপনার কাছে খাবার নিতে যাবে তখন জানি যথাযথ খাবার পায়।
এই প্লে পলিথিন দিচ্ছে, পলিথিন দিচ্ছে জুতা ফালানোর জন্য পলিথিন দিচ্ছে। হ্যাঁ, দেখেন হাতে হাতে প্রত্যেকের হাতে একটি করে পলিথিন দেওয়া হচ্ছে জুতা ফালানোর জন্য, যাতে যেখানে বসে এখানে কোনো সমস্যা না হয়, ময়লা না হয়, অন্য লোক এসে বসতে পারে, খাইতে পারে।
আপনার দায়িত্ব আপনি নিজ নিজ ভাবে পালন করুন।
এই জন্য সবার হাতে পলিথিন দেওয়া হচ্ছে। সিস্টেম সব কিছু একদম
প্যান্ডেলের উত্তর পাশে প্যান্ডেলে এবং যারা খাদ্য পরিবেশনকারী যারা খাদ্য পরিবেশনকারী তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কাউকে অতিরিক্ত খাবার দিবেন না, কোনো প্রকার খাবার নষ্ট করার চেষ্টা করবেন না। ইনশাআল্লাহ আমাদের পর্যাপ্ত খাবারের ব্যবস্থা রয়েছে, আপনারা খাবেন, কিন্তু কোনো প্রকার খাবার নষ্ট করবেন না। আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, যারা খাবার পরিবেশনকারী এবং মহলদারির দায়িত্বে যারা আছেন, আপনারা খাবার, আমার প্রিয় মা ও বোনেরা, আমার প্রিয় মা ও বোনেরা, আপনাদের খাবারের ব্যবস্থা বাড়ির ভিতরে করা হয়েছে।
লক করেন, পাক হয়েছে, লক করেন। এখন ভাত দিচ্ছে, দেখেন এখন ভাত দিচ্ছে। হ্যাঁ, সবাইকে ভাত দিচ্ছে, জিজ্ঞেস করে ভাত দিচ্ছে,
আপনারা যারা এখন তো পলিথিন বিতরণ করো, কোনো প্রকার ত্রুটি আমরা বরদাস্ত করব না।
পানি খাওয়াচ্ছে, পানির জন্য হাত ধোয়াচ্ছে, দেখেন হাত ধোয়াচ্ছে এবং পানি খাওয়াচ্ছেন। পাক চলতে আছে, পাক চলতে আছে, খানাও চলতে আছে।
যারা খাদ্য পরিবেশনকারী, খাদ্য সহায়তাকারী, আপনারা যথার্থ দায়িত্ব পালন করেছেন।
এদিকে পাক হচ্ছে, সারা রাত পাক করছেন এবং এখনও পাক করতেছেন।
কর্তৃপক্ষের পক্ষ থেকে, আজকের এই অনুষ্ঠানের কর্তৃপক্ষের পক্ষ থেকে আপনাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি।
আর এদিকে খানা চলছে, দেখেন এদিকে খানা চলছে, এখানে খানা বসিয়ে দিচ্ছে। এটা দ্বিতীয় খানা, দ্বিতীয় সময় খানা হচ্ছে।
আপনারা যথার্থ দায়িত্ব পালন করবেন, কাউকে অতিরিক্ত ভাত তরকারি দিবেন না।
দ্বিতীয় বৈঠক চলছে, দ্বিতীয় বৈঠক চলছে এবং তৃতীয়র জন্য তৃতীয়র জন্য কিছু লোক আইসা দাঁড়িয়ে আছে, তারা এখন তৃতীয় বৈঠক হবে।
শুরু করুন। বিসমিল্লাহির রহমানির রহিম।
এখন তরকারি দিচ্ছে এবং নাম্বার প্লেট দেওয়া আছে, সেখানে নাম্বার দেখে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, এই নাম্বার থেকে কে কত নাম্বারে খানা দিবেন তাই দেওয়া আছে।
দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা কোনো প্রকার খাবার নষ্ট করবেন না।
হ্যাঁ দিচ্ছে, এখানে খানা দিচ্ছে, খানা দিবে। হ্যাঁ, প্লেট, ওয়ান টাইম প্লেট হাতে নিয়ে দাঁড়িয়ে আছে দ্বিতীয় তৃতীয় খাবার দেওয়ার জন্য, তৃতীয়বার খাবার দেওয়ার জন্য দিচ্ছে এখানে।
অনুরোধ, আপনাদের প্রতি বিশেষ অনুরোধ, কোনো প্রকার খাবার নষ্ট করবেন না। খাবার নষ্ট করা।